নমস্কার, আমি নারায়ণচন্দ্র চক্রবর্তী। আস্তিক ও নাস্তিক সম্বন্ধে একটা কথোপকথন লিখেছি, সেইটা পাঠ করে শোনাচ্ছি। নাস্তিক বলছে, আমি নাস্তিক, বিশ্বাস করি না যে ঈশ্বর বলে কোনো বস্তু আছে, সবই মানুষের কল্পনা, ঈশ্বর বলে কিছুই নেই, আমি ঈশ্বর মানি না। আস্তিক বলছে, আমি আস্তিক, ঈশ্বর বিশ্বাস করি। আপনি ঈশ্বর না মানেন, মানবেন না, তা বলে অপরের বিশ্বাসকে আঘাত বা বিদ্রুপ করা ঠিক নয়। আমি বিশ্বাস করি ঈশ্বর আছেন। হ্যাঁ, প্রায় লোকে মন্দির মসজিদ গির্জায় যায়, মনে ভক্তি নিয়ে বিশ্বাস নিয়েই যায়। নাস্তিক, তারা যদি ভুল করে, যার কোনো অস্তিত্বই নেই, সবই তো ভুল। আস্তিক, কোনটা ভুল কোনটা সত্যি কেউ জানে না, আর ভুল হলেও ঈশ্বর আছেন, তাকে অবলম্বন করে যুগ যুগ ধরে মানুষ ধাপে ধাপে এগিয়ে চলেছে সভ্যতার পথে। আজ কয়েকটা অ্যাটম বোম বা স্পুটনিক ছুড়ে ভাবছেন মানুষই ভগবান, একথা সত্য নয়, সত্যই নয়। কারণ মানুষ আজও ঈশ্বরের সৃষ্টির বাইরে কিছুই সৃষ্টি করতে পারেনি। যা কিছু করেছে এ শুধু আবিষ্কার। যেমন পুরাতন কোনো বাড়িতে সোনার তাল বা গুপ্তধন পাওয়া গেছে, শুধু এইটাই আবিষ্কার করেছে। এই সোনার তাল বা গুপ্তধন কেউ রেখেছিল, অর্থাৎ এটা আমরা আবিষ্কার করেছি মাত্র। অণুতে এনার্জি অর্থাৎ শক্তি ছিল বলেই অ্যাটম বোমা হয়েছে, যে শক্তি ঈশ্বরই রেখেছিলেন। নাস্তিক, ঈশ্বর সম্বন্ধে আর কি বলার আছে আপনার? আস্তিক, হ্যাঁ, বিজ্ঞান আজও মন, বিবেক, প্রেম, প্রীতি, ভক্তি, শ্রদ্ধা এসব আবিষ্কার করতে পারেনি। শুধু বিশ্বাস ঈশ্বর দর্শন হয়, কোনো তর্কে নয়। কারণ শুদ্ধ মনই আত্মা, আর শুদ্ধ আত্মাই ঈশ্বর।